Hello everyone, good morning. তো দেখো সকালবেলায় চলে এসেছি মর্নিং ওয়াকে। আর মর্নিং ওয়াকে এসে বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগছে। তো যাই হোক, বাড়ি চলে এলাম। আর বাড়ি এসেই একটা দেখো জুস নিয়ে বসে গেছি, আমলা জুস আর অ্যালোভেরা জুস। তো 2 চামচ করে নিয়ে গরম জলে দিয়ে একটু খাবো সকালবেলায়। আজকে থেকে এটা জুসটা শুরু করলাম, আজকে থেকে না, কালকে থেকেই শুরু করেছি। তো আজকে দ্বিতীয় দিন হলো, এর আগেও খেয়েছি, তারপরে মাঝে বাদ রেখেছিলাম, দিয়ে আবার শুরু করলাম। তো দেখো এবার গরম জল নিয়ে নিলাম, তো দুজনেই খাবো। আগে আমি ওকে দিয়ে দিলাম, তারপরে আমি খেলাম। তারপরে এটা খেয়ে আধ ঘন্টা কিছু খাওয়া যায় না। তারপরে দেখো একদম বাড়িঘর পরিষ্কার করতে লেগেছি। এই ঘরে মাম্মাম পড়তে বসবে, তার জন্য এই ঘরের বেডটা পরিষ্কার করছি। আর ঘরের মধ্যে দেখবে যদি বেডশিটটা চেঞ্জ করা হয়, দিয়ে সুন্দর করে পেরে দেওয়া হয়, তাহলে পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো দেখো পরিষ্কার করে ঝেড়ে দিলাম। আর মেয়ে এখন পড়তে বসবে এই ঘরে, ও এখন ওঠেনি। তো ওঠে তারপরে দেখো আধ ঘন্টা হয়ে গেল। আর আমার আর ওর জন্য 2 কাপ চা বসিয়ে দিলাম, কারণ অনেক ভোরে উঠেছি 5টার সময়, আর এখন প্রায় মোটামুটি 7টা বাজতে চললো। তো তার জন্য দুজনের জন্য চা বসিয়ে দিলাম। তো চাটা খাবো, তারপরে অন্যান্য কাজ শুরু করব। আজকে হচ্ছে শনিবার। তারপরে দেখো স্নান টান করে একদম রান্নাঘরে ঢুকে গেছি। শনিবারের নিরামিষ রান্না। আর নিরামিষ রান্না যেদিন হয় বেশি বেশি করে রান্না হয়, মনে হয় এটা করি ওটা করি, না হলে হবে না, এই ব্যাপার আর কি। তো দেখো কলমি শাক রান্না করেছি প্রথমেই, তারপরে থোর ভাজলাম আলু দিয়ে, মুগ ডাল করেছি, আমের চাটনি করেছি, ভাত তো হয়েই গেছে। আর এবার করব ছানার ডালনাটা। এটা আমার মেয়ের এখন খুব পছন্দের খাবার, তো এটা প্রায় করতে বলছে আর প্রায় করছে, আর আমাদেরও ভালো লাগছে, যদিও ওর নাম বলছি, বেশ ভালোই লাগছে। আর রান্নাটাও বেশ সুন্দর করে হচ্ছে। তো দেখো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে ছোটো এলাচ আর দারচিনি তেজপাতা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এবার মশলাটা রেডি করব। মশলা বলতে তেলের পর একটা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোটা লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এদিকে মশলা তো আমি রেডি করে রেখেছি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। দেখো অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার টমেটো দিয়ে মশলাটা করে নিলাম। তারপরে এবার দিয়ে দিলাম আলুটা, ভাজা ছিল আলুটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর একটা মশলাও রেডি করে রেখেছি, সেটা হচ্ছে তোমার পোস্ত আর কাজু বাদাম। ওটা একটু মানে ঢাকা খুলে এবার ওই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দেখো আবারও নাড়াচাড়া করছি, এবার জল দিয়ে দেবো। তো এই রান্নাটা করতে বেশ ভালোই লাগছে আর খেতেও ভালো লাগছে। তো যাই হোক, এ দেখো এবার চিনি দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।